এর দেশে যাই। ও মুর্শিদ, একে আমার বাঙ্গা ঘর, তার উপরে নরে ঝড়, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে। ও মুর্শিদ, একে আমার বাঙ্গা ঘর, তার উপরে নরে ঝড়, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে। আবের নেওয়ারি রে কান্তা বাসের বেড়া রে, আবের নেওয়ারি রে কান্তা বাসের বেড়া রে, বাজার দুটি লাগে মোরাই আমার মন দিল মজাইয়া রে, আমার মন মজাইয়া রে। সদাগর মশাই,
আগমবাজি কর্ণধর।
এই তো পারে বেরিয়েছি সদাগর মশাই, ওই তো একটি গ্রাম দেখা যাচ্ছে, আপনি ওই গ্রামে আপনার সন্তান নিয়ে বাণিজ্য করেন, আর আমি বসে একটু জিরিয়ে নিই।
বেশ, আমি নগরে একটু বানিশ করেছি, তোমাদের মধ্যে অনেক ভোগ লেগেছে তাই না?
হ্যাঁ সদাগর মশাই।
ওই জাহাজের মধ্যে আছে লঙ্গরখানা, ওখানে দেখো অনেক সেবার আয়োজন করেছে, তুমি একটু খেয়ে নাও। আমি ছয়টি সন্তান রে, ওই তো দেখা যাচ্ছে একটি গ্রাম, ওই গ্রামে একটু বানিশ করে আসি।
ঠিক আছে সদাগর মশাই।
মারার হতে নিল, মারার হতে না রে কইলা, নদীর পার বিয়া বাইল। মরার হতি নে ওই কার কায়দের উপরে আওদা বিলে টানে বিয়া বইছিল। মরার হতি নাকি ভাড়া কোনো জামাই পাইছিল না লো। 15 দিন ধরে গোসল করি না লো, পানি খালি ভিজা ভিজা নাগে। এই বড় নদী ও পারে যাবো কিবা কইরা গো। মারা দেহরের আলো গজারির গাছ কাটা হারছ, মোতা উল্টা হারো নাই।
ওই ওই কেন তুমি এই উপরে পড়ছাও?
ওই তুমি কারা?
আমি পুপাড়া কাশিমের বাপ।
ও নাতিল,
নাতি তুমি কেরা?
আমারে চেনো নাই?
চিনালাম না তো।
হাই হাই, ওই যে আলম ভাই আছে না, ও ওই আলম ভাই দাদি হইল।
আলো ভাই চিনছি। ও আলমবার দাদি, দাদি তুমি আজকে কি রাইছ?
ও মরা দেহর বুঝাও না,
বা একবারে বিনাশ করে দিছে, জিলবা মধ্যে পাড়াতে ধরে মুখে মধ্যে পাত মারছে।
মরা দেহর তুই কি আমার মাথার পাশা সিনা হারস নাইলো?
তোমার মাথা কোনো
মরা দেহর এই যে উষা উষা এইটাই মাতালো।
এইটাই মাথা, এবার বেহা ধরে থাকলে মাথা কুমড়া
ও তা তুই এই আমার বুড়া সম্পদের মধ্যে খোসা মারছ।
তাই ও
ও নাতিল, আমারে আমারে টুবুর ঘুরা করবি।
হ্যাঁ হ্যাঁ বয়স আছে তোমার।
ওই মারা দেহর উপকার করতে কি বয়স না গেল?
কি কি করবার কইছা?
উপর করিয়া করবি।
হ্যাঁ আবার ওই কথা,
মারা দেহর মুখ ফসকা যাই গেল। কমু উপকার করবি, তা তুই খালি কই উফারা যাবি।
উপারা যাবার কই নাই তো, আমি ভাবছি যে তুমি ওই কথা কইছো, উফু করবার করবার কইছো, ওটা তো জানি না।
ও নাতি, আমার এটা কাম করে দাও না।
ও কি বা কাম?
আরে বুড়া মানুষ আঠাও হারি না গো।
আহা
ওই নদীর উফার আমার নাতি বিয়া হয়েছে না লো।
হ্যাঁ
এবার কেন
নাতির উপর নাতিন বিয়া দিছ, এবার মেম্বার চোখে দেখলা না,
হ ওই ইফারের মেম্বারের রাস্তাঘাটে কাজ করে না লো, না উফারের মেম্বার চেয়ারম্যান পাকা রাস্তায় আবার পাক্কা করে কার কাজ।
রাস্তাঘাটে কাম করে না। ও বা
উফারে নাতি বিয়া দিছি না লো, ওই নাতির প্রসব বেদনা উঠছি।
হাই হাই দাদি, এই প্রস্রাব বেদনা মানুষ চালাইছে, হাইরে জ্বালায় আর পুরায়।
ও কসকি তারপর আর
আর পরে করছে কি জানো, কোতে কোতে এক ফুটো বাইরে কি বাইরেটা, ওই যে মধুপুরের নাজমুল আছে না,
কি? ও ওই যে মাসুদার জামাই
মাসুদার জামাই, ও একটা বুদ্ধি দিল কি জানো, ওই নেবুর পাতা ভর্তা কইরা খাওয়া প্রস্তাব বেদনা ভালো হয়ে যাবো।
কি ভাই মারা দেহ মারা দেহ, এটা এই প্রসাব বেদনা সেই প্রসাব বেদনা না লো, প্রসব বেদনা ডেলিভারি বাচ্চা হবো।
এটা কোন প্রস্তাব বেদনা? বাচ্চা হবো।
ও
তাই তুমি আমার কাছে এসে কি আমি ওই বাচ্চা বাই করি না,
একটু পারে পার করে দেও আমি যাই মা।
ও তুমি বাই করবা? এই নৌকাতে পার হন যাবো না, যে সদা করে ভাড়া করা নৌকা মারবো আম করে।
হো কে একটু উপকার কো
হ্যাঁ নৌকা আবার যাবো, আমার বাড়িতে গোয়ার দন্ডা ভেঙে হালাবো।
ও নাতিল তোর দুইটা পায়ে ধরে কই ও পারে পার কইরা দেও, পাও তো চোখে দেয় না কো একটু ক।
তুমি কার পায়ে ধরছ? কইয়া দেই আবার তোমার জানি বইম ফাটায় না। সদাগর মশাই,
অগো মাঝি কর্ণধর,
আরে বুড়ি বেরিয়েছে,
একটি বুড়ি বেটে এসেছে।
ওর বলে বাচ্চা হবো না, না ওর না, ওর নাতিনের ওভার বিয়া দিছে, পার করে দিবার কয় আপনার নৌকা দিয়া।
একই বলছ ওর নাতিনের বাচ্চা হবে। অগো মাঝি কর্ণধর, আমরাও তো এক মায়ের সন্তান, প্রসব ব্যথা কি যে ব্যথা জানে একমাত্র মাই।
আহারি
আর বিলম্ব না করে বুড়িকে ডিঙ্গা তুলে পার করে দেয় ওই ওপারে।
দাদি কোনে
ও হাই রে আলতাফ ভাইয়ের কি স্বভাব, 2 ঘন্টা আগে গো বাইতে আইছি, পান দেনে আমার এলো পান হাতটা ছিল।
কি স্বভাব! তারপর একটু পান হাতে পান খান দাও না, সদা করে মারবো
ও ও ওই মারা দেহ তুই কোনটা দরসল এই যে সামনে ও নাতিল বারে বারে ধরিস কষা করে ধরিস না, এ করে তো দাদা 10 সাল 12 বছর আগে খেললো।
কোন তাহলে। ও তাই নাকি? আহারি ও
ওই নাতিল কোয়ানে বমু
এনেই বহ
এনকা
সদাগর মশাই,
অগো মাঝি কর্ণধর, ঠিক আছে ঠিক আছে মাঝি কর্ণধর, ডিঙ্গা দিয়ে বুড়িকে পার করে দেয় ওপারে।
শক্ত করে দৈরা বহন, এটা কোন নৌকা, আবার জানি নৌকা থেকে পড়ুন না। ঠিক আছে।
আইলু বুড়ি হয়ে গেল গো, শরীর দিশা পেলাম না রে। দেবাকে তোমাকে বাড়ি কনে, তোমাকে বাড়ি কনে, তোমাকে বাড়ি কনে বা সদাগর মশাই
মাঝি কর্ণধর,
এবাকে
কি
তুললাম বুড়ি হয়েছে সেরিয়া দিশা পাইলাম।
কি বলছো মাঝি কর্ণধর?
এক এক একবার আকাশ পাতাল লাগাইয়া খালি রইছে।
তুল্লা বুড়ি হয়ে গেল সেরি। আমি তো তোমার কিছু কথা তোমার কিচ্ছু বুঝতে পারছি না।
আমি কল বিয়া করবো না, যাই করে আনের চালাকি, এটা আনের চালাকি, আনের চালাকি করে বিয়া করাবার নাকি মেয়ে নিয়েছুন।
ও মাঝি কর্ণধর, কি হয়েছে? কথাবার্তা সামনে বলো।
ওটা কেরা?
কেন ওটা?
আনে বুনে, আনে বুনে আইসে।
আমার বোন এসেছে, আমার বোন এসেছে।
যাইয়া দেখুন, যাইয়া দেখুন,
ঠিক আছে, আমি দেখছি।
দেখুন
একই এই পদ্মা, তোর কি ঘৃণা লজ্জা সবই খেয়েছ? আমি তো বলেছি পুষ্পতা তোর স্থান, আমি একটি কলা সোফা টাকা দিব না, তুই আমার ঠিক আছে বলে যা, তা না হলে চাপড়িয়ে পিঠে চামড়া তুলে দেবো।
ওগো চাঁদ, আমিও তোমার সাথে প্রতিজ্ঞা করে বলছি, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিবে না ততক্ষণ পর্যন্ত আমি তোমার পিছন ছায়ার মতো লেগে থাকবো।
সদাগর মশাই কোন
এই মাঝি কর্ণধর, আর বিলম্ব না করে তোমার হাতের বৈঠা দিয়ে ওই বুড়িকে আঘাত করো।
সমস্যা নাই, বইটা দুই নাম্বার হারে এইটা তোর বাইরে ওর জিন্দিগি এসে তামা তামা করে হালাবো।
ঠিক আছে, যাও যাও।
হচ্ছে না আমার ওরে এসে শেষ করে হালাবো আমারে। যাই নাই তার আগে ফুস করে ওটাকে
এই মাঝি কর্ণধর, কি হয়েছে?
ভয় পাই নাই,
আমি তোমাকে হুকুম দিয়েছি, যাও যাও বলছি।
ভয় পাই নাই না, এখনো সময় আছে।
ভয় পাও নাই? ঠিক আছে।
যতই মোরসা মুরসি পারো কাম হবো না, আমি বিয়া করব না তোমারে, নেব না। বইটা দিয়ে বাইরে পাইটা দিয়ে ভিতরে আর ফাতা ফাতা করে হালামু। তাই তো কই না আমার মুখের করে খালি পাত মারি যে পাইটা দিয়ে বিয়া হন দিশা পাইছি আমি। তোরে তোরে আমি বাইরে ইয়া সিরা হালাই দিব আজকে। যাই দিশা পাইছি, সদা করে জাননের আগে তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দাও।
এই এই মাঝি কর্ণধর, তুমি কি ভয় পেয়েছ?
ভয় পাই নাই, গেছে গা পদ্মা গেছে গা,
কি গেছে গা? ওটা কি?
এখনো যায় নাই।
যাও যাও বলছি।
দিশা পাইছি, দিশা পাইছি আজকে তরে ইচ্ছা সিরা হালাই দিব আমার এই চিনর সুই কো
মাঝি কর্ণধর,
সিরা হালাইছে আমারে, আমি জানি নু
কি হয়েছে?
সিরা হালাইছে।
এই মাঝি কর্ণধর,
ও এই শালারে পাঠাই এই শালাই একবারও যায় নাই
তুমি কি ওই পদ্মাকে থেকে ভয় পেয়েছ?
না।
ভয় পাও নাই? তাহলে ওই ওখানে পদ্মা দাঁড়িয়েছে, আমি যাও বলছি, তাহলে তোমাকে একদম বাচ্চা আমি সব পদ্মা নিয়ে দেবো।
আমি যাবো, আমার পাড়া নেই, এই শালারে পাড়া নেই, বুড়া শালারে, এই শালাই খালি খাবো আর ঘুরবো।
ঠিক আছে মাঝি কর্ণধর, এবার তুমি যাও।
যাও।
তারপর গেলে ওই পদ্মা না যায় তাহলে কিভাবে যে তাড়াতে হয় আমার কিন্তু ভালোভাবে জানা আছে।
ইয়েস বেল থুতু বাল বেটা থুতু ঠেকাও মাস্তান বাঁচাও দেশ শেখ হাসিনা সোনার বাংলাদেশে পয়সা হরে নাই থেকে নাকি সোনার বাংলাদেশ সোনার নৌকা, সোনার নৌকা থেকে বাইরে দৌড়ামো।
একই
হাই হাই, ওটা কি, ওটা কি?
এই এই মাঝি কর্ণধর
এই আমার মাও থাকলে কি আমার মারে? হ্যাঁ
পারবে না?
ও পাবো না, আমিও পাবো না। দেখুন আপনি যদি পাইন পাইলে পাইলেন, না পাইলে নই যান গিয়া।
ঠিক আছে। এই পদ্মা, আমি এখনো বলছি তুই আমার ডিঙ্গা থেকে নেমে যা। এখনো বলছি নেমে যা।
যাবো চাঁদ, কিন্তু আমি আমার কাজ শেষ করি তারপরেই চলে যাব।
তোর কাজ শেষ করে যাবি?
হ্যাঁ
হ্যাঁ, আমি দেখতে চাই তোর কাজটা কি।
ঠিক আছে, তুমি দেখতে থাকো। কোথায় প্রবণ, তুমি কি আমার ডাকে সাড়া দিবে না? ইওরে প্রবণ প্রবণ বইলা রে পদ্মা ডাকিতে লাগিল রে ওরে। এক ডাকো দুয় না ডাকে পদ্মা তিন ডাকো।
তিন ডাকো সাইর না ডাক রে পদ্মায় পঞ্চ ডাকো, ছয় না ডাকের গোকালে প্রভুর নিস্কানে সো, সাত না ডাকের গোকালে প্রভু নাসিয়া
কি কারণে ডাকছ গো মাসি, মাসি তাই বলয়া।
বিপদে পয়রাসি গো প্রবন প্রবণ তার করো,
কি বিপদে পড়ছ গো মাসি, মাসি তাই বলয়া।
তোমারও না যাইতে গো হবে প্রভুর কালী দশা, সদা করে ছয়টি গোপত্র প্রভু সাগরে বা।
মাফ করে দেন হে গো মাসি, মাসি মাফ করে দেন।
হরি প্রভু,
হগো মাসিমা,
তুই আমার কথা করিলি লঙ্ঘন, জানিস তোর হবে মরণ, তাই তো আমি তোর ছোপের বংশ নির্বংশ করে দেব।
না না মাসিমা, হ্যাঁ আমি আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করিব।
ঠিক আছে প্রভু, এই তো আমি তোমাকে শত শত আশীর্বাদ করে দিচ্ছি, তুমি চলে যাও সেই কালিদাস সাগরের মাঝি, ওই চাঁদের ছোপের বংশ নির্বংশ করে দিয়ে আসো।
ঠিক আছে, আমি তাই চলে যাচ্ছি।
পুবাইলা না ছিল রে বাউরে বাউলি পশ্চিমাসা, ওই উত্তরা ছিল রে বাউরে বাউরে দক্ষিণা ও ও সদাগরে ছয়টি গোপত্র প্রভু সাগরে বা।